কত দামি। আমি যদি আপনাদের নিয়ে শুধু আলাদা বয়ান করি সারা রাত চলে যাবে রে আম্মা জান। এতক্ষণ আপনাদের সন্তানের নিয়ে যেই বয়ানগুলো করলাম রে মা, এই বয়ানগুলো কাজে যদি লাগাইতে হয় আপনাদের দোয়া লাগবে, আপনাদের দয়াও লাগবে, মেহনতও লাগবে। কারণ আপনাদের মাধ্যমে দুনিয়াতে যত ভালো সন্তান আসছে, আপনারা নবী না, তবে নবীদের মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা হাফেজ আলেমদের মায়ের মতো মা, আপনারা খাজা মঈনুদ্দিন চিশতির মায়ের মতো মা, বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো মায়ের মতো দামি মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, রাবেয়া বাসরিয়ার মতো আপনারা দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো আপনারা দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, এই জমিনে বড় বেঈমান আমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করলো কে? ফেরাউন দাবি করলো আনা রব্বুকুমুল আলা। খোদা দাবি করলে ছোট খোদার দাবি করে লাভ নাই। ফেরাউন বলে আমি খোদা শুধু খোদাই না, সব থেকে বড় খোদা। ওই ঘরে আল্লাহ ফুটন্ত গোলাপ ফুটায় দিলেন তার আপন স্ত্রীকে আসিয়া। আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছেন, কিয়ামতের ময়দানে আমার নবী বলেন আসিয়ার সাথে জান্নাতে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে আম্মা জান, এত বড় বেঈমান ফেরাউন আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো, ওই ঘরে আসিয়া তার আপন স্ত্রী হইয়া আল্লাহর কাছে এত দামি হয়ে গেলেন। ও আম্মা জানেরা, আপনার স্বামী তো আপনাকে নামাজ পড়তে বাধা দেয় না, কোরআন পড়তে বাধা দেয় না। ও আম্মা জান, বড় অনেক স্বামী আছে নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু যদি স্ত্রী কোরআন পড়ে নামাজ পড়ে গর্ব করে, হুজুর আমি যথেষ্ট বড় খারাপ, তবে আল্লাহর শুকর আমার বিবি রোজা ভাঙ্গে না, নামাজ ছাড়ে না, কোরআন তেলাওয়াত করে। এরে আম্মা জান, আপনাদের কারণেই দুনিয়াতে যত সন্তান আছে ভালো অথবা খারাপ, এই দুনিয়াতে চেয়ারম্যানের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো। আল্লাহর কসম, এগুলো তাদের নিজস্ব কোনো বাহাদুরি না, একমাত্র মায়ের অবদান।
এরে আম্মা জানেরা, আপনাদের দোয়া, আপনাদের মেহনত, আপনাদের আদর্শ ওই আল্লাহর বান্দি নবী ঘটনা শুনাইতেছেন। জীবন ভর নেক আমল, নেক আমল, নেক আমল করলো, জীবন ভর অনেক নেক আমল করলো, কোনো আমল ছাড়ে নাই। কিন্তু বিদায়ের আগে সামান্য একটা অপরাধ করলো, একটা বিড়ালকে ঘরে ঢুকছে, খাঁচায় আটকাইয়া দিল, খানা দেয় না, অন্যের ঘরে গিয়া খাবে সেই সুযোগটাও দেয় না। ওই বিড়ালটা না খাইয়া ধুকে ধুকে মরে গেল। আল্লাহর নবী বলেন, গাইবি আওয়াজ, গাইবি আওয়াজ আসলো, এরে আল্লাহর বান্দি, ওই বিড়ালটাকে কষ্ট দেওয়ার কারণে জীবনে যত আমল করেছো সব নেক আমল বরবাদ। তাহলে যারা নেক আমল করবে জান্নাতের প্রতীক, তবে জান্নাতি গ্যারান্টি দেওয়া যাবে না। যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক, তবে তাকে জাহান্নামী বলা যাবে না, হতে পারে তওবা করে ফিরে আসবে। কথা ঠিক না? সহিহ হাদিসের মধ্যে ঘটনা আছে, এক আল্লাহর গোলাম 100 মানুষকে জিন্দা জবাই করেছে, কিন্তু মাওলার কাছে তওবার জন্য রওনা হয়েছে, মাওলা তারে কবুল করে নিছেন। ইতিহাস আপনারা অনেকেই জানেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে নবীরা আসে, আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দারা আসো, তওবা করো, আমি চাই না তুমি জাহান্নামে যাও, কারণ জাহান্নামে তো ভয়ঙ্কর। জমিন থেকে 500 বছরের দূর প্রথম আসমান। বৈজ্ঞানিকরা এক সময় লেখছে, এখনের বৈজ্ঞানিকরা বলে আগের বিজ্ঞানদের থিওরি ভুল। অনেক বৈজ্ঞানীরা বলতো পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য। হিসাবগুলো যদিও সঠিক না, ধরে নিলাম কিছু সময় দিনের বেলা সূর্য ছিল, রাতের বেলা নাই, কিন্তু এরপরও গরম লাগেনি। কথা বল না কেন? বাসায় গেলে ফ্যানের বাতাস ছাড়া ঘুমাইতে পারো না রে যুবক বাবা। মশা যদি কানের কাছে গান গায় ঘুমাইতে পারো না, মশারি টানাও। কিন্তু আমার মাওলা অবাধ্য হইয়া গুনাহ নিয়া যদি মরো, ওই কবরে গেলে কবরের আযাব গুনাহগারের জন্য কেমনে মশারি কোথায় পাইবা, সূর্যের জাহান্নামের গরম কেমনে সহ্য করবা? তবে এখানে একটা কথা, ওই যে শুরুতে বলেছিলাম অনেক আলেম আছে বাতেল, এক শ্রেণীর আলেমরা বের হয়ে গেছে, এরা বলে কবরে কোনো আযাব নাই।
ওনার কথাটা আমি এক সেকেন্ডের জন্য যদি একটু মেনে নেই, তাহলে আমি বলবো ঠিক আছে, এক সেকেন্ডের জন্য মেনে নিলাম, কবরে কোনো আযাব নাই। যদি তাই হয় তাহলে বেনামাজিরও কোনো পেরেশানি নাই, আমি নামাজিরও কোনো পেরেশানি নাই, ঠিক নেই? কিন্তু কবরে আযাব হবে, দলিল আছে ভুরি ভুরি আল্লাহর নবীর হাদিসের দ্বারা, কোরআনের আয়াতের ইশারা, ইশারাতুন নাস। ওই কবরে গিয়া যদি দেখো বেনামাজির আযাব চলে, বেপরদাওয়ালার আযাব চলে, জিনা করার কারণে আযাব চলে, তখন তোমার বিবেকটা দিয়ে একটু জবাব দাও, বাবা তোমারও উপায় কি হবে, আমার উপায় কি হবে? আরে মিয়া, আমরা তো মানুষের কাতারে নাই, চেহারাটা মানুষের মতো। যারা আসল মানুষ, যাদেরকে দেখলে মানুষ মানুষ হয়ে যাইত, তাদের ইতিহাস পড়ো। ও আল্লাহর বান্দারা, কষ্ট হয়? আর একটু সামনে আগাবো।